সবাইকে আর একবার আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আর আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্যতম একটি কবিতা, কবি বুদ্ধদেব বসুর লেখা হাওয়ার গান। প্রথমেই আমরা কবি সম্বন্ধে কিছু জেনে নিই, দেখে নেওয়া যাক কবি পরিচিতি। আমাদের আজকের আলোচ্য পাঠ্যাংশ হাওয়ার গান এর কবি হলেন বুদ্ধদেব বসু। তিনি অবিভক্ত ভারতবর্ষ, বর্তমান বাংলাদেশের কুমিল্লা জেলায় উনিশশো আট সালে জন্মগ্রহণ করেন। তার আদি নিবাস ছিল ঢাকার বহর বিক্রমপুরে। তার পিতা ছিল ভূদেবচন্দ্র বসু। তিনি একজন যেমন কবি তেমনি একাধারে ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার, প্রাবন্ধিক, শিশু সাহিত্যিক ও সমালোচক। শিশু সাহিত্যিক মানে হলো যারা শিশুদের জন্য সাহিত্য রচনা করেন। সাহিত্যের সমস্ত শাখাতেই তার প্রতিভা স্বাক্ষর মেলে। এখান থেকে আমরা বুঝতে পারি বুদ্ধদেব বসুর সাহিত্যে অবদান কতটা গভীর। বুদ্ধদেব বসু রচিত কাব্যগ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য বন্দির বন্দনা, কঙ্কাবতী, দ্রৌপদীর শাড়ি, যে আধার আলোর অধিক, শীতের প্রার্থনা, বসন্তের উত্তর। তিনি কবিতা পত্রিকার সম্পাদনা করেছেন এবং তার লেখা বিভিন্ন গ্রন্থের মধ্যেও আমরা যেমন দেখেছি যে বন্দির বন্দনা, এছাড়া গোলাপ কেন কালো, বিদেশিনী, তপস্বী ও তরঙ্গিনী, এগুলো উল্লেখযোগ্য। এগুলো তার কাব্যগ্রন্থ এক একটা। কিন্তু এছাড়াও তিনি বিভিন্ন ধরনের পত্রিকার মধ্যে তিনি কবিতা পত্রিকা সম্পাদনা করেছেন। শিশুদের জন্য লিখেছেন কান্তিকুমারের পঞ্চকাণ্ড, ঘুমপাড়ানি, এলোমেলো প্রভৃতি রচনা। রবীন্দ্র পরবর্তী যুগে বঙ্গ সাহিত্যে তথা বাংলার সাহিত্য জগতের অন্যতম উজ্জ্বল নক্ষত্র হলেন এই বুদ্ধদেব বসু। এই বুদ্ধদেব বসুর লেখা যে কবিতাটা আমরা এখন পড়ব, হাওয়ার গান, এই হাওয়ার গান বুদ্ধদেব বসুর শ্রেষ্ঠ কবিতা নামক একটা কাব্যগ্রন্থ অর্থাৎ কাব্য সংকলন থেকে নেওয়া হয়েছে। এবার আমরা প্রবেশ করব মূল কবিতায়। মূল কবিতার নাম হাওয়ার গান। আমরা জানি হাওয়া হলো অর্থাৎ বাতাস হলো আমাদের প্রকৃতির উপাদান। এই প্রকৃতির এক উপাদান এই যে হাওয়া, এই হাওয়াররা যে সারাদিন ঘুরে বেড়ায়, সেই হাওয়াদের বুক চাপা যে কষ্ট, সেই কষ্টের কান্না, কষ্টের রোদন যেন কবি অর্থাৎ বুদ্ধদেব বসু শুনতে পেয়েছেন। তাই তো এই হাওয়াদের কষ্টের কথা ব্যাখ্যা করতে গিয়ে তিনি কোথাও না কোথাও গিয়ে একজন পোক্ত প্রকৃতবাদী কবির মতো প্রকৃতির যে বার্তা, প্রকৃতির যে বেদনা, তা যেন কোথাও গিয়ে তিনি আস্ফালন করেছেন। তাঁরই লেখা অন্যতম একটি প্রকৃতিমূলক কবিতা হাওয়ার গান, বুদ্ধদেব বসু। দেখো বলছে, হাওয়াদের বাড়ি নেই, হাওয়াদের বাড়ি নেই নেই রে, তারা শুধু কেঁদে মরে বাইরে।
এখানে কবি বলছেন যে হাওয়াদের নির্দিষ্ট কোনো বাড়ি নেই, তারা শুধুই বাইরে কেঁদে মরে। কথাটা ঠিক। তোমার বা আমার একটা নির্দিষ্ট বাড়ি আছে, আমরা সে বাড়িতে থাকি আমাদের সবার সঙ্গেই, কিন্তু হাওয়াদের নির্দিষ্ট কোনো বাড়ি নেই। হাওয়ারা সবসময় এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায়। সেই জন্যই যেন কবির চোখে হাওয়াদের বুকচাপা কান্না ধরা পড়েছে, হাওয়াদের কষ্টের কথা ধরা পড়েছে। তাদের কথা ভেবেই কবি লিখছেন, হাওয়াদের বাড়ি নেই, হাওয়াদের বাড়ি নেই নেই রে, তারা শুধু কেঁদে মরে বাইরে। সারাদিন রাত্রির বুক চাপা কান্নায় নিঃশ্বাস বয়ে চলে উত্তাল অস্থির, সে কথায় সে কথায় হায় রে। সারাদিন এই যে বাতাস এক স্থান থেকে অন্য স্থানে বয়ে যাচ্ছে, সেই বয়ে যাওয়ার যে কর্মক্লান্তি, সেই ক্লান্তিতে তার সারাদিন বুক চাপা কান্নায় নিঃশ্বাসের মতো উত্তালভাবে অস্থিরভাবে তারা বয়ে চলছে। সে কোথায় সে কোথায় হায় রে। বলে তারা পৃথিবীর সব জল সব তীর ছুঁয়ে গেছি বারবার দুর্বার ইচ্ছায়। বাতাসরা যেন বলছে যে বাতাসরা পৃথিবীর সমস্ত জল সমস্ত তীর দুর্বার ইচ্ছায়, দুর্বার মানে যাকে থামানো যায় না, সেইরূপ দুর্বার ইচ্ছায় যেন তারা বয়ে চলেছে এক স্থান থেকে অন্য স্থানে। তবু নেই সে তো নেই নেই রে, সব জল সব তীর পাহাড়ের গম্ভীর বন্দর বন্দর নগরের ঘন ভিড়। পৃথিবীর সমস্ত জল সমস্ত তীর তারা ছুঁয়ে গেছে, তবু তারা বাড়ির দেখা পায়নি। সব জল সব তীর পাহাড়ের গাম্ভীর্যতা, বন্দরের ব্যস্ততা, নগরের যে নগরের যে ঘন ভিড়, সে ভিড়, অরণ্যের প্রান্তর, সেখানের শূন্য তেপান্তরের যে হাহাকার চিৎকার, সব পথে ঘুরেছি বৃথায় রে। বাতাস সব পথেই ঘুরে ফেলেছে, কিন্তু তারা নিজেদের বাড়িকে খুঁজে পায়নি। পার্কের বেঞ্চিতে ঝরা পাতা ঝরঝর, সারসিতে কেঁপে ওঠে দেয়ালের পঞ্জর। পার্কের যে বেঞ্চি, সেই বেঞ্চিতে ঝরা পাতার ঝরঝর শব্দ পাওয়া যায়। সারসি অর্থাৎ কাঁচের যে দরজা বা জানালা, সেখানে যে কেঁপে ওঠা দেওয়ালের পঞ্জর বাতাসের প্রভাবে, চিমনির নিঃস্বনে কাননের ক্রন্দনে তার কথা কেবলই শুধায় রে। চিমনির নিঃস্বন এবং কাননের ক্রন্দন, সব জায়গাতেই এই চিমনির যে শব্দ, কাননের যে ক্রন্দন, কাননের অর্থাৎ বনের যে কান্না, সবের মধ্য দিয়েই বাতাস যেন জিজ্ঞাসা করে চলছে যে তাদের বাড়িটা কোথায়, কেউ তাকে উত্তর দিতে পারছে না। সেই জন্যেই কেউ কবি কি বলছেন, তার কথা কেবলই শুধায় রে। তেমনি মিষ্টি ছেলে দোলনায় ঘুম যায়, আবছায়া কার্পেট কুকুরের তন্দ্রায়। মিষ্টি ছেলে যেমন করে দোলনায় ঘুম যাচ্ছে, আবছায়া কার্পেট কুকুরের তন্দ্রা অর্থাৎ কুকুরের ঘুম ঘুম ভাবের মধ্যে সব জায়গাতেই বাতাস ছুঁয়ে যাচ্ছে। ঘরে ঘরে জ্বলে ওঠে স্বপ্নের মৃদু মোম, সেই শুধু নিয়েছে বিদায় রে। ঘরে ঘরে স্বপ্নের মৃদু মোম জ্বলে উঠছে, কিন্তু শুধু সেটাই বিদায় নিচ্ছে বাতাসের ঘর।
আধারে জাহাজ চলে, মাস তুলে জলে দ্বীপ। এই যে বাতাস সর্বদাই সমস্ত কিছু ছুঁয়ে আবার বিদায় নিয়ে যাচ্ছে, আধারের জাহাজ যে চলে যাচ্ছে, আধারে অর্থাৎ অন্ধকারের মধ্যে জাহাজ চলে যাচ্ছে, তার মাস্তুলের দ্বীপ দেখে যাত্রীরা সিনেমায় কেউ নাচে কেউ গায়, বা কেউ নাচে গান গায়। যাত্রীরা সিনেমায় যাচ্ছে, কেউ গান গাইছে, কেউ নাচছে। আমার তরঙ্গের বুকে হানি প্রশ্নের অবিরাম নর্তক মর্ত আবর্তন, সে কোথায় সে কোথায় হায় রে। বাতাসের বুকে বা বাতাসের মধ্য দিয়ে কবির বুকে একটা প্রশ্ন যেন হেনে যাচ্ছে অবিরাম নর্তক নর্তকীর মতো যেন মর্ত আবর্তনে নৃত্য করে একটা কোথায় শুধু খুঁজে বেড়াচ্ছে যে হাওয়ার অর্থাৎ বাতাসের বাড়িটা কোথায়। অবশেষে থামে সব, ডেক হয় নির্জন। অবশেষে সব কিছুই নিজের মতো করে যে চলছিল সেখান থেকে থেমে ওঠে। ডেক হয় নির্জন। ডেক কাকে বলা হয়? সাধারণভাবে জাহাজের পাটাতন, যেখানে বসে মানুষেরা সমুদ্রের দৃশ্য উপভোগ করে, তাকে বলা হয় ডেক। সেই ডেকটা নির্জন হয়ে ওঠে। কেন নির্জন হয়ে ওঠে? অকুল অন্ধকারে ফেটে পড়ে গর্জন। এখানে প্রকৃতি তার স্বাভাবিক অবস্থা থেকে ভিন্ন অবস্থা ধারণ করেছে, সেই জন্যই বলছে অকুল অন্ধকার ঘনিয়ে আসে এবং গর্জন ফেটে পড়ে। সমুদ্র ওঠে দুলে, বাঁকা চাঁদ পড়ে ঝুলে। সমুদ্রটা দুলে ওঠে উত্তালভাবে এবং বাঁকা চাঁদ ঝুলে পড়ে। আমাদের বিশ্রাম নেই রে। এত কিছুর মধ্যেও বাতাসদের বিশ্রাম নেই। আমাদের বাড়ি নেই, দেশ নেই, শেষ নেই, কেঁদে কেঁদে মরি শুধু বাইরে। বাতাসদের কোনো বাড়ি নেই, দেশ নেই। যেমন তোমার আমার বাড়ি আছে, দেশ আছে এবং সমস্ত কিছুরই যেমন একটা শেষ আছে, তেমন বাতাসদের কিন্তু কোনো বাড়ি দেশ নেই, কোনো শেষও নেই। সেই জন্য এখানে কবি বলছেন যে আমাদের বাড়ি নেই, দেশ নেই, শেষ নেই, কেঁদে কেঁদে মরি শুধু বাইরে। বারবার পাড়া পারাপার যত করি তবু তার নেই নেই দেখা নেই নেই নেই। বারবার আমরা সময়টাকে যত পারাপার করে চলি তবু তার দেখা নেই নেই রে। সময় অন্তহীন অফুরান সন্ধান, বিশ্বের বুক ফেটে বয়ে যায় এই গান। সময় অন্তহীন, সন্ধান ও অফুরান দুটোই যেন সময়ের গতিতে নির্দিষ্টভাবে চলতে চলে চলতে থেকেছে। সেই জন্যই বিশ্বের বুক ফেটে এই গান বয়ে চলছে। কোনখানে গেলে তারে পাইরে, কোনখানে গেলে বাতাসরা নিজেদের বাড়ি খুঁজে পাবে। খুঁজে খুঁজে ঘুরে ফিরি বাইরে, খুঁজে খুঁজে সেটাই তারা ঘুরে ফিরে বাইরে। সুরে সুরে বলে যায় নেই রে চিরকাল উত্তাল তাই রে। সুরে সুরে বাতাসরা বলে যায় যে তাদের বাড়ি নেই, ঘর নেই, সেই জন্যেই তারা চিরকাল উত্তাল। এই জায়গার মধ্য দিয়ে আমরা প্রকৃতিবাদী চেতনাময়ী কবি বুদ্ধদেব বসুর প্রকৃতির প্রতি যে টান, প্রকৃতির উপাদানের যে জীবন যন্ত্রণা, সেইগুলো যেন কবি তুলে ধরছেন তার দৃষ্টিকোণ থেকে। সেই জায়গা থেকে এই প্রকৃতিময় কবিতা হাওয়ার গান কবিতাটি সুন্দররূপে প্রতিফলিত হয়েছে। এখানেই শেষ করলাম আমরা আমাদের আজকের আলোচনা। যারা যারা এখনও বুঝতে পারোনি তোমরা তোমাদের সমস্যার জায়গাটা একবার স্কিপ করে দেখে নাও, সেই জায়গাটা তোমরা আশা করছি বুঝতে পারবে। তাও যদি তোমাদের সমস্যা হয় তোমরা কমেন্টে জানিও, আমি অন্য একটি ভিডিওতে প্রাসঙ্গটি আলোচনা করে দেবো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে এবং তা বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দাও, যাতে ভবিষ্যতে তোমরা আরও এরকম সাবজেক্ট রিলেটেড ভিডিও পেতে পারো। এবং তোমরা কমেন্টে জানাও তোমরা আর কোন কোন রিলেটেড ভিডিও তোমরা চাইছো এবং আরও অন্যান্য ক্লাসের ভিডিও এবং তোমাদের ক্লাসে আরও অন্যান্য সাবজেক্টের ভিডিও চ্যানেলে আছে, তোমরা চাইলে চ্যানেলের পেজে গিয়ে দেখতে পারো। এখন স্ক্রিনে আসছে তোমাদের হোমওয়ার্কের প্রশ্নটি, হাওয়াটা কোথায় কেঁদে মরেছে? এর উত্তরটা তোমাদের জানা থাকলে তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। দেখা হচ্ছে আরও একটি অন্য ভিডিওতে, ততক্ষণ নিজেদেরকে ভালো রেখো, সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা চালিয়ে যেও, আমাদের সঙ্গে থেকো, পরিবারের খেয়াল রেখো। ধন্যবাদ।